তোমার যদি আমার উপর নজর পড়ে তাহলে তোমার নাতির কার উপর নজর পড়বে? আরে দাদু, কি ব্যাপার, দেখা যাচ্ছে তুমি একদম সাহেবের মতন বসে আছো।
হ্যাঁ?
কে দাদির নিয়ে কি তুমি কোথাও যাইবা?
আরে না বোকা,
তাহলে এত স্মার্ট হয়ে যে বসে আছো।
একটু দেখলাম পরে কেমন লাগে।
দাদু কি ব্যাপার, তুমি কথা কইতাছো নাকি লিগা?
অত সুন্দর নাতনি আমার পাশে থাকতে কথা আসে।
ও আচ্ছা, দাদির উপর থেকে এখন আমার উপর নজর আসছে না?
তোমার দাদি তো আমার বেল নাই বুঝো।
শালার বইরা, এটা তুমি কি কইতাছো? তোমার যদি আমার উপর নজর পড়ে তাহলে তোমার নাতির কার উপর নজর পড়বে?
আরে নাতনি, তোমার দিকে আমি নজর দিব, তোমার দাদির দিকে ওই নজর দিব।
শালা শখ কত, কেমনে করে কয় হ্যাঁ দাদির উপর নজর পড়বো, তাহলে আমি আছি কি করতে?
তুমি তো আমার জন্য,
আমি তোমার জন্য, তোমার জন্য দেখো তো তোমার জন্য আমি ম্যাচ হয় কিনা।
আই হায়, কি সুন্দর মনে হয়েছে দেখো তো।
তোমার নাতি যদি শুনতে পারে তাইলে দেখো কি বলে।
কি বলবো,
বাবা বাবা ভালাই তো হইছে। দাদি
কি কি হয়েছে নাতি?
এইদিকে আসো।
আসতেছি।
আর চালো আসো।
কি হয়েছে ডাকছিস কে?
এই দেন কি রং করতেছে।
সুন্দরী নাতি বউ, একটু তো রং করবই। আমি কি কম নাকি? আমার সাথে তুই কর।
না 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 দাদি, আপনি যেটা ভাবতেছেন ওইটা না, আপনারটা আপনি নিয়ে যান, আমারটা আমি নিয়ে যাই।
আচ্ছা কি আর করার, তুমি তোমার দ্বারা নিয়ে যাও আর নাতিরে নাতিটা বুঝাই দাও।
আইসুন একটু পরে যাচ্ছি।
আসো।
এই যে দাদারে খুব ভালো লাগে।
আরে না, আমি তো এমনিতেই আইছিলাম, দাদা দেখি একদম ফিটফাট হয়ে বসে আছে, তার জন্য আমি আইছি। কিন্তু দাদা যে আমারে দেখে ফিদা হয়ে যাবো সেটা তো আর আমি জানতাম না।
আমি তো দেখলাম আয়া।
হ্যাঁ তুমি তো দেখবাই, তুমি তো সবকিছুই দেখো। মানে আরে কি দেখছো তুমি? আমি যদি দাদার সাথে একটু রোমান্স না করি তাহলে কার সাথে করবো? হ্যাঁ
আমি কি করছি?
আরে তোমার সাথে তো রোমান্স করবো রাত্রে, আমি তো একটু দাদার সাথে রোমান্স করলাম, বুঝো না? আচ্ছা ঠিক আছে, যাই হয়েছে, চলো চলো আমরা চলি, চলো।
এই দুলা ভাই দাঁড়ান, মাত্র না আসছেন, কোথায় চলে যাচ্ছেন এখনই?
আরে বোন কিছু হয় নাই, এমনিতেই।
কি হয়েছে তোদের? কি সমস্যা? কি হয়েছে দুলা ভাই? কোনো সমস্যা?
কিছু হয়
কি ব্যাপার দুলা ভাই, কি হয়েছে? কি হয়েছে তোদের?
আরে কিছুই হয় নাই, এমনি।
আরে না না কিছু হয় নাই, তুমি যেটা ভাবছো সেটা না।
কি হয়েছে দুলা ভাই?
এখন তুমি আইছো, মন তো আরো ভালো হয়ে যাবো।
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ তাই।
এখানে কি তোরা কি দাঁড়া করে রেখে আমাকে কথা বলবি না রুমের ভিতরে যেতে দিবি? কোনটা করবি বল?
আচ্ছা না না না, চলো চলো যাই।
ঠিক আছে চল।
বউ আছি না একটা, এখন দুইটা হইছি।
আহা শখ কত শুনছস তোর জামাইয়ের কথা? কেন আমার বন্ধু কি আপনার হয় না নাকি?
আরে
এভাবে কেন কথা বলে?
এত শখ করিয়া তোমার বউ করে ডাকলাম, বউ দূরে শালিও দূরে, আমি তো অপরিচিত লোক, তাহলে আমি যাই না।
আরে আরে দুলা ভাই এসব কি বলেন, এমনি মজা করে বললাম। এই এরকম করিস কেন, এদিকে আয়।
আচ্ছা তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করি।
কি করবি, এটা চাকরি নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো।
ঠিক আছে যা।
আচ্ছা শালি বলো তোমার কি খবর?
আরে চলছে আর কি, যেভাবে চলা যায় সেভাবে, বুঝছেন।
ও তাহলে মনটা খারাপ কেন তোমার?
আরে মন খারাপ না, যেভাবে চলা লাগে সেভাবে চলছে আর কি।
ও তাহলে বুঝছি, জোড়া মিলাই দেওয়া লাগবো।
না না দুলা ভাই, এসব আপনি কি বলেন, না এরকম কোনো কিছু না, আপনি যেরকম ভাবতেছেন, ঠিক আছে? পড়াশোনা শেষ করি তারপর দেখি কি করা যায়, ঠিক আছে? এখন তো পড়াশোনা করতেছি ওই আর কি।
মুখ দেখা বাড়ির খবর বুঝছি। আচ্ছা, জায়গা দেখেন।
আরে দুলা ভাই আপনি ভুল বুঝতেছেন, দুলা ভাই শুনেন।
আরে কি হয়েছে বল, মন খারাপ কে? তোর দুলাভাই কই?
আরে বলিস না, দুলাভাই জিজ্ঞেস করতেছে দিনকাল কি অবস্থায় চলছে, তো আমি বলছি এই আর কি, কি যে মনে করলো, কি যে মিন করলো, মিন করে চলে গেল, বুঝতে পারতেছি না, বুঝছস?
আরে পাগল, তার জন্য কি মন খারাপ করতে হইবো? মন খারাপ করিস না, ও একটু এরকম টাইপেরই, তবে এমনিতে খুব ভালো আছে।
না রে আসলে হ্যাঁ আমিও জানি দুলাভাইটা অনেক ভালো, বুঝছস? তুই অনেক ভালো, সেই জন্য ভালো একটা জামাই পাইছস। আসলে আমার পড়াশোনার প্রচুর পরিমাণে চাপ চলতেছে তো একটু।
যাই হোক তুই টেনশন করিস না, তোর দুলাভাই তোর জন্য একটা ভালো পাত্র দেখা খুঁজে নিয়ে আসবে, ঠিক আছে? আর আমি তো বলি ওরে যে আমার একটা বোনের জন্য ভালো একটা পাত্র খুঁজতে।
আসলে তুইও যেমন দুলাভাইও তেমন, দুলাভাইও ওইটা মিন করে গেল, তুইও এখন ওইটাই ভাবতেছ। আসলে তুইও একটা পাগল, দুলাভাই একটা পাগল, বুঝছস? থাক।
কি ব্যাপার, আমার শালি কই গেছে?
আরে আর কয়ও না, কি আজাইরা আলতু ফালতু কথা বলে ও চলে গেল।
বুঝছি, শালি লজ্জা পাইছি, বিয়ার কথা কইছি তো।
ও তুমি ওই কথা বলছো, আমিও এই কথা বলছি।
ও আচ্ছা, তাহলে তার জন্য একজন পাত্র দেখার দরকার।
আচ্ছা ঠিক আছে, তবে তাই করো।
দিনের মধ্যে একটা পাত্র দেখার ব্যবস্থা করতেছি, নাহলে পাগলি ঠিক হইতো না।
হ্যাঁ ঠিকই কইছো, আর না হয় ওই যে শৃঙ্খলা করতেছে না। আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আচ্ছা চলো এখন খাবারের ব্যবস্থা করতে হবে।